আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধাক্কাচ্ছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না, বেয়াদবের মতো কথা বলেন।
দলকে যারা কলঙ্কিত করে ওই সমস্ত মানুষদেরকে আমরা সামনে জায়গা দিতে চাই না। যারা বক্তাদের গায়ে হাত দেয় তাদেরকে জায়গা দিতে চাই না। যারা কোরআনের উপর বাধা দেয় তাদেরকে জায়গা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আবু বক্কর সিদ্দিক নীলফামারী আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে নমরুদ ফেরাউনের মতো তাদেরকে ধ্বংস করে দে। এ কথা বলেন ঠিক কিনা? জুলুম আছে না নাই? অন্যায় আছে না নাই? অবিচার আছে না নাই? কোরআনের মাহফিলে বাধা আছে না নাই? বড় দুঃখ লেগেছে, আমি নাম বলবো না, এই কাহালু থানাতে একটা জায়গাতে দুই দিন আগে তাফসিরুল কোরআন মাহফিলে একটা বক্তার গায়ে হাত দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওনার বলার ভিতরে হয়তো ভুল থাকতে পারে, আমাদের ভুল হয় না ভাই, চামড়ার মুখ মুখ ফসকা কিছু হতেই পারে, কিন্তু আমরা চাই না বাংলাদেশ এমন মানুষের হাতে যাক যারা বাংলাদেশকে কলঙ্কিত করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন। এটা চাই কি চাই না? যেই নির্বাচনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ হবে বিজ্ঞ, যারা সঠিকভাবে পরিচালনা করবে তাদের বাংলাদেশ হবে। কথা বলেন ঠিক কিনা? তবে যারা সংগঠনকে, দলকে যারা কলঙ্কিত করে ওই সমস্ত মানুষদেরকে আমরা সামনে জায়গা দিতে চাই না। যারা বক্তাদের গায়ে হাত দেয় তাদেরকে জায়গা দিতে চাই না। যারা কোরআনের উপর বাধা দেয় তাদেরকে জায়গা দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আবু বক্কর সিদ্দিক নীলফামারী আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে নমরুদ ফেরাউনের মতো তাদেরকে ধ্বংস করে দে। এ কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নির্দেশ দিয়েছেন ফালা তাজলিমু ফিহিন্না, তোমরা একের অপরের প্রতি জুলুম করবে না। প্রধান অতিথি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছেন, কেউ কারোর প্রতি অন্যায় করবেন না, জায়গা ঠেলাঠেলি করবেন না, জমি মারা খাওয়ার চেষ্টা করবেন না, বাকি খায়া অন্য রাস্তা দিয়ে ঘোরার চেষ্টা করবেন না। এ আছে না নাই? বাকি খোর আছে না নাই? ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ বলে, ও দুনিয়ার মুসলমানেরা, কাফের মুশরিক তোমাদের উপরে যেরকম একতাবদ্ধ হয়ে তারা তোমাদের উপর আক্রমণ করে, তোমরাও এক হয়ে একতাবদ্ধ হয়ে ইসলাম বিদ্বেষীদের প্রতি তোমরা ঝাঁপিয়ে পড়ো রক্ত দেওয়ার জন্য। রাজি আছি না নাই? দুহাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হাত নামান। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়াবাসী, তোমরা মুত্তাকি হও, খোদাভীরু হও। দুনিয়ার কোনো রামবামকে ভয় করার দরকার নাই। সারা বাংলাদেশের মানুষ বলেছিল স্বৈরাচারকে কেউ নামাতে পারবে না, এমন ভাবে আল্লাহ লাথি দিয়েছে কেউ কল্পনাই করতে পারে নাই, দিল্লির মাটিতে চলে গিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, ইন্দুরের গর্ত পাবে না পালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস রাখতে হবে কার উপর? আরো জোরে বলেন কার উপর? আল্লাহ বলেন ওয়ালামু, ও দুনিয়াবাসী জেনে রাখো, আন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, মা আমি সাথে থাকি, বন্ধু বানাই, ভালোবাসি, কাছে রাখি, মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু খোদা ভীরু। বলি সুবহানাল্লাহ। রজব মাস চলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়া শিক্ষা দিয়েছেন, ও মা বোনেরা একটু কান লাগান, সকলে বেশি বেশি পড়বেন নামাজের পরে, চলতে ফিরতে পড়ি সবাই আমার সঙ্গে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চেয়েছেন। একটু দিলের কান লাগান। আল্লাহর নবী আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাচ্ছেন, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। শাবানের চন্দ্র যখন আসতো পড়তো, আজকে শাবানের এক তারিখ, সুবহানাল্লাহ বলেন। এই তারিখ যখন আসতো আল্লাহর নবী বারবার আল্লাহর কাছে বলতেন, আল্লাহ রজব এবং শাবানে বেশি বেশি বরকত দান করেন এবং আমার হায়াত খানাকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আমাদের হায়াত রমজান পর্যন্ত নিয়ে যেতে চাই কি চাই না? আরো জোরে বলি, চাই কি চাই না? সেই মালিকের কাছে দোয়ার দরখাস্ত করার দরকার আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? আল্লাহ তাআলা এই মাসকে সম্মানিত করেছেন। রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম। এই যে বারো মাস দিয়েছেন, এই বারো মাসের মধ্য থেকে চার মাস হলো শ্রেষ্ঠ। কয় মাস? জোরে বলেন, আরো জোরে, জোরসে বলেন। চার মাস, জিলকদ, জিলহজ, মুহররম আর শাবান, এই চার মাসকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এরপর রব্বুল আলামিন বলেন, জালিকা দ্বীনুল কাইয়িম, এটাকেই সুপ্রতিষ্ঠিত করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, সুবহানাল্লাহ। অতএব এই বারো মাসকে কেউ পরিবর্তন পরিবর্তন করার চেষ্টা করলেও পারবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, ও দুনিয়াবাসী, তোমরা একেরে একে অপরের প্রতি তোমরা কখনো কি করো না, জুলুম করো না। কে বলছেন? বেঁচে থাকলে দেখা হবে, বেঁচে থাকলে দেখা হবে, ও মুসলমান বেঁচে থাকলে খেলাও হবে। এ কথা বলে না কেন? খেলার ডাক দিয়েছে ওরা, খেলবো আমরা ইনশা আল্লাহ। খালি এখানে থাকেন কি হয়ে যায় দেখেন।
যত জোরে মারহাবা বলবেন আল্লাহ পাঁচ লক্ষ বানাবে দেখ। কথা বলেন ঠিক কিনা? বরকত চাই কি চাই না? রহমত চাই কি চাই না? ইসলাম চাই কি চাই না? কোরআন চাই কি চাই না? আমরা ওয়াজ মাহফিল বেশি দিন করবো না ভাই। আসার সময় ফেসবুকে ঢুকে দেখি অনন্ত জলিল নায়ক ওয়াজ করতেছে, দেখছেন আপনারা? দেখেননি? তো ওর দিয়ে ওয়াজ করার লাগবে, মানুষ জায়গা দেওয়া যাচ্ছে না। আপনারা দেখেননি? সম্মানিত উপস্থিতি, দিন ইসলাম কায়েম হোক বলি জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ নির্যাতিত যারা ছিল তাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? মাজলুমের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? জালিমদের জায়গা বাংলার জমিনে হবে না, কথা বলেন ঠিক কিনা? যারা মানুষদের প্রতি অন্যায় করেছে, অবিচার করেছে, মানুষদেরকে ঘর থাকতে দেয়নি, রাত্রি জাগরণ করেছে তারা ধানের খেতে, কথা বলেন ঠিক কিনা? এমন জুলুম কে এইদিকে হয় নাই? এমন অন্যায় কে এইদিকে হয় নাই? তারপরও আমি বলি, আমার মনের উদারতা থেকে আমরা কারুর বিরোধিতা করি না, কারুর প্রতি আমরা আক্রমণাত্মক কথা বলি না। আমাদের প্রাণ খোলা আছে, তোমরা চলে আসো। ওরা বলেছিল যেখানে পাবো সেখানেই ধরে মারবো। ওদের নেত্রী বলেছিল যেখানে থাকবে সেখান থেকে ধরে নিয়ে আসো। আমরাও বলি যেখানে পাবা সেখান থেকে ধরে নিয়ে মসজিদের দিকে নিয়ে আসো। এ কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাও, দিন ইসলামের কর্মী হও, বাংলাদেশকে সুন্দর একটি সমৃদ্ধি ভালোবাসার একটি দেশ হিসেবে উপহার দেওয়ার লক্ষ্যে তোমরা কাজ করে যাও। কথা বলেন ঠিক কিনা? সকলে মিলে ভালোবাসায় দিয়ে আন্তরিকতার সাথে এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? যে দিন চলে গেছে ওই দিন আমরা আর দেখতে চাই, আরো জোরে বলেন দেখতে চাই। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। যেতে মন চায় কি চায় না? ও মুসলমান, সোনার মদিনায় যেতে মন চায় কি চায় না? তাহলে বলতে হবে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মাদিনা ধন্য হলো, যে মাদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা জিকির কর প্রভুর নামে, ওরে দিলের খবর তিনি জানে। মরণ কালেতে মরণ কালেতে মুখে জারি কর ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে আওয়াজ দিয়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমরা আমাদের মহান রবের দরবারে প্রাণ উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার? একটু মন থেকে বলেন, খুশি না বেজার? আল্লাহ, একটু আওয়াজ দিয়ে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আকায়ে নামদার তাজদারি মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখে একটা তাকবীর দেই, দিতে রাজি আছি তো? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। দুই দল হয়ে গেল, কেউ বলতেছে সংসদে জ্বালো, কেউ বলতেছে ঘরে ঘরে জ্বালো। কোথায় জ্বালবেন? জোরে বলেন, কোথায় জ্বালতে হবে? কোথায়? কোরআন যদি সংসদে যায় কোনো সমস্যা আছে? জোরে বলি, কোনো সমস্যা, কোনো অসুবিধা, কোনো দুঃখ, কোনো কষ্ট কিছুই থাকবে না, ঠিক কিনা? কোনো দুঃখ থাকবে? কোনো কষ্ট থাকবে? কোনো সমস্যা থাকবে? কোনো অন্যায় থাকবে? কোনো অবিচার থাকবে? কোনো দুর্নীতিবাজ থাকবে? কেউ থাকতে পারবে না কোরআন দিয়ে যদি বাংলার জমিন পরিচালিত হয়। কথা বলেন ঠিক কিনা? চাই কি চাই না? ও মুসলমান, বাংলার ভূখণ্ড পরিচালিত হবে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই প্রত্যাশায় আশা অন্তরে আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা তাওবা থেকে পঁয়ত্রিশ নম্বর ছত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যে আয়াত থেকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। শুনতে রাজি আছি তো? আরো জোরে বলি, রাজি আছি তো? ইনশাআল্লাহ। আমি কয়েকটি পয়েন্টে আলোচনা করব। সর্বপ্রথম আপনাদের কাছে আমি কিছু আমল দেওয়ার চেষ্টা করব। নেবেন কে কে দেখি? সবাই নেবেন? জোরে বলি ইনশাআল্লাহ। আমল নিয়ে করবেন কারা কারা দেখি হাত তুলি।
ইনশা, আরো জোরে বলি ইনশা আল্লাহ। ইনশা আল্লাহ যদি না থাকে ভাই, তাহলে কিন্তু কাজ হবে। আরো জোরে বলি, কাজ হবে। মুসলমানের মুখে ভবিষ্যতের ক্ষেত্রে প্রত্যেকটি জায়গাতে কথাবার্তা ওঠা বসায় ইনশা আল্লাহ রাখতে হবে। সওয়াব আছে না নাই? আরো জোরে বলি, সওয়াব আছে না নাই? সম্মানিত উপস্থিতি, যা কিছু শুনবো আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিন, সকলে বলে আমিন। একটু আমার সঙ্গে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন ইন্না, নিশ্চয়। কি বলছেন? আরো জোরে বলি, নিশ্চয়। ইন্না, বসেন, ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আল্লাহর নিকটে মাস হিসাবে নির্ধারিত রয়েছে ইসনা আশার শাহর, কয়টি মাস? মাস কয়টি? বছরে মাস কয়টি? এটা নির্ধারণ কে করেছেন? এই যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December আছে। আপনাদের মধ্যে কেউ কি আছেন আরবি বারো মাসের নাম বলতে পারবেন? কে বলতে পারবেন আরবি বারো মাসের নাম এক নিঃশ্বাসে? আপনি যেরকম ভাবে ইংরেজি মাসের নাম বলতে পারবেন, ঠিক আরবি মাসের নাম কে বলতে পারবেন? আছেন কেউ? একজন। আমি যদি এখন প্রশ্ন করি, ইংরেজি আপনি না হয় নাই জানলেন, আমরা বাঙালি হিসাবে বাংলা বারো মাসের নাম এক নিঃশ্বাসে কে কে বলতে পারবেন? আমরা কেমন বাঙালি চিন্তা করা যায়? আমরা কেমন বাঙালি, আমরা কেমন ইসলাম প্রেমিক। আরবিটাও পারবো না, বাংলাটাও পারবো না, ইংরেজি পারবো তো? ইংরেজি পারবো না? কে কে পারবেন দেখি? দেখছেন সবাই পারবে।
এখন যদি আমি প্রশ্ন করি আরেকটা, আরবি বারো মাসের নাম আপনারা বলতে পারবেন না, সমস্যা নেই, বারো জন সিনেমার নায়কের নাম বলতে হবে। এই যুবকেরা পারবা না? যুবকেরা পারবা না তোমরা? ওরা কথা করছে না, করছে হুজুর খালি পুরস্কার ঘোষণা করে দেখেন, আপনি উঠবার পারবেন না। এরা পারবে কি পারবে না বলেন? অথবা দশজন গানের শিল্পীর নাম বলতে হবে, বারো জন গানের শিল্পীর নাম বলতে হবে, বলা যাবে না? এটা যদি কষ্টও হয় বারোটা নায়িকার নাম বলতে হবে। এ পারা যাবে না মুসলমান? পারা যাবে না? করছে যাবে। তার মানে এগুলো আমাদের খুব চর্চা আছে, কিন্তু কোরআনের প্রতি আমাদের কোনো চর্চা নাই। সম্মানিত উপস্থিতি, রাগ করতেছেন, বেজার হচ্ছেন, মন খারাপ করতেছেন? মন খারাপ করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন যে আমার কাছে এটা নির্ধারিত, আমি নির্ধারণ করে দিয়েছি মাস হিসাবে। কয় মাসকে? জোরে বলেন, বারো মাস। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। কার কিতাবের মধ্যে এটা নির্ধারণ করে দিয়েছেন? আরো জোরে বলেন, এটা কার কিতাব? আরো জোরে বলেন, আল্লাহর কিতাব। ফি কিতাবিল্লাহ। এটা কবে নির্ধারণ করে দিলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান এবং জমিনকে আমি সৃষ্টি করেছি সেদিন আমি দুনিয়াবাসীর গণনার সুবিধার্থে, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানুষের গণনার সুবিধার্থে। শুনতেছেন? আমি কোরআনের তাফসীর বলতেছি, আপনারা তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়েছেন, এখানে যদি তাফসীর না করে চলে যায়, আপনারা যদি কিছু নাও বলেন, কিন্তু ওপরওয়ালা আমাকে কিন্তু সাইজ করবে। কথা ঠিক কিনা? মার হবে কি হবে না? সেই লেভেলের মার হবে, খালি চোখ বন্ধ হওয়া মাত্রই। কথা ঠিক কিনা? এজন্য এই মঞ্চের হক আদায় করে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করেছি এই বিশ্ববাসীর জন্য, পৃথিবীর মানব মানবদের জন্য, পৃথিবীর মানুষের গণনার সুবিধার্থে আমি আল্লাহ রব্বুল আলামিন বারোটি মাসকে নির্ধারণ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। আমাদের জন্য সুবিধা না এটা? মাসের উনত্রিশ তারিখ আসলেই, উনত্রিশ তারিখ আসলে চাকরিজীবীরা খালি গুনে এক দুই তিন চার তারিখ আসে না কেন? কথা ঠিক কিনা? তার কারণ মাস পড়লেই বেতন, কথা ঠিক কিনা? তো এই যে মাসের গণনা হিসাব করে আমরা চাকরি করি, ব্যবসা করি, সব কিছুই আমাদের মাসের গণনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই আয়াত থেকে যেই শিক্ষাটা আমরা পাই, কোরআনের মধ্যে শিক্ষা আছে না নাই? আরো জোরে বলেন। এই আয়াত থেকে আল্লাহ রব্বুল আলামিন যে শিক্ষা দিয়েছেন, আজকে পৃথিবীর মধ্যে যারা ইসলাম বিদ্বেষী রয়েছে, কোরআন বিদ্বেষী যারা বেঈমান রয়েছে, কাফের মুশরিক ফুজ্জার যারা রয়েছে, আমার মনে হয় কোরআনের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত নিয়ে যদি তারা একটু গবেষণা করার প্রয়োজন নাই, শুধু অনুবাদের দিকে যদি তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেদিন আমি আসমান জমিনকে সৃষ্টি করেছি সেদিন থেকেই এই পৃথিবীর জন্য বারোটি মাসকে আমি গণনার জন্য নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন বলেন তো আমাকে, পৃথিবী সৃষ্টির পরে আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো কোনো গবেষক, কোনো কবি, কোনো সাহিত্যিক কেউ কি এমন আছে, এমন রয়েছে যারা এই বারো মাসের চাইতে এক মাস বৃদ্ধি করতে পেরেছে? যে আল্লাহ বারো মাস তৈরি করছে, আমরা ওটা নিলাম না, আমরা এক মাস বাড়ালাম, তেরো মাস। বারো মাসে তেরো পূজা হতে পারে, কিন্তু বারো মাস কিন্তু ঠিক আছে। এ মুসলমান কথা বলে না কেন? বারো মাস থেকে তেরো মাস কি হয়েছে? আমার তো মনে হয় যারা ঈমান আনে নাই আল্লাহর প্রতি, এক আল্লাহর তাওহীদের স্বীকৃতি যারা দিল নাই পৃথিবীতে, তারা যদি কোরআনের এই একটা আয়াত একটু শোনে যে কথা তো তাই তো, আল্লাহ যেহেতু নিজেই বলতেছেন যে আমি বারো মাসকে নির্ধারণ করে দিয়েছি পৃথিবীবাসীর গণনার জন্য। রব্বে কারীম মাবুদ এই মাহফিল যারা আয়োজন করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জায়গা দিয়ে, জমিন দিয়ে, কথা দিয়ে, অন্তরের মহাব্বত আর ভালোবাসা সমর্থন দিয়ে যারা সহযোগিতা করেছে, মেহেরবানি করিয়া মাবুদ প্রত্যেকের দান খয়রাত গুলোকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই জামাতের মধ্যে যারা হাত তুলে আমিন আমিন করছে, মাবুদ যে যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলোকে আপনি পূর্ণ করিয়া দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ পাক, চলতে ফিরতে যেদিন হঠাৎ মালাকুল মাউত চলে আসবে, যেদিন মালাকুল মাউত আমাদের সামনে হাজির হয়ে যাবে, ভাবতেও পারবো না, কল্পনাও করতে পারবো না সেদিন আমার জীবনের শেষ দিন হবে, সেদিন আমার জীবনের শেষ রাত্রি হয়ে যাবে। এই সুন্দর পৃথিবী থেকে সবাইকে এতিম করে অসহায়ের মতো আমি চলে যাব কবরের যাত্রী হয়ে। আয় আল্লাহ তাআলা, বিদায় লগ্নে আমাদের সকলের মুখে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।